দুয়ারে সরকার আমরা করেছি। আগামী ২রা আগস্ট থেকে আগামী 2 মাস শুধু পুজোর কয়েকটা দিন বাদ দিয়ে আমার পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান। একটা গ্রাম, তাতে 3টে বুথ থাকতে পারে, কোথাও 4টে বুথ, 3টে করে বুথ নিয়ে একটা করে আমাদের পাড়া আমাদের সমাধান হবে। এবং এই বুথগুলোতে ছোট ছোট কাজের জন্য 10 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে, অর্থাৎ ৮,০০০ কোটি টাকা দেওয়া হচ্ছে ছোট ছোট সমস্যার জন্য।
যেটা কতটুকু মানে বাস্তবসম্মত হবে সেটাও একটু দরকার আছে। ধরুন কোনো নিয়ে দুখানা হচ্ছে জায়গা ক্যাম্প হবে, বা পুলিশ স্টেশন নিয়ে দুটো জায়গা ক্যাম্প হবে, সেটা একটা ট্যুরিস্ট জায়গা।
এলাকায় কোথাও একটু পানীয় জল নেই, কোথাও হয়তো ইলেকট্রিসিটি নেই, কোথাও হয়তো একটা রাস্তা ছোট্ট খারাপ আছে, এগুলো ছোট ছোট কাজের জন্য।
এবার নির্দিষ্ট যে এলাকা, বুথ এলাকা বা পার্ট এলাকা, সেখানে তাদেরকে কি কাগজ, এখানে বলেছে হোয়াইট paper বা আমরা যদি ফ্লেক্স দিই, হোয়াইট ফ্লেক্স, সেখানে কিন্তু লিখতে হবে।
বড় কাজ যেগুলো করার সেগুলো তো আমরা করছি, সেগুলো আমাদের হবে, সেগুলো আলাদা, সেগুলোর টাকা আলাদা।
এবার হচ্ছে কত টাকার স্কিম ম্যাক্সিমাম দিতে পারে প্রত্যেকটা বুথের জন্য তাদের জন্য হচ্ছে ম্যাক্সিমাম 10 লাখ, ম্যাক্সিমাম না 10 লাখ টাকা, ম্যাক্সিমাম 10 লাখ টাকা ঠিক আছে, 10 লাখ টাকার উপরে হবে।
কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধান এবং একদিন করে পাড়ায় হবে। আপনারা আপনাদের প্রস্তাব রাখবেন, তারপরে যেটা টাকায় কুলোবে করে দেবে। এবং
তাহলে ওই পার্ট এরিয়া বা বুথ এরিয়ার মধ্যে কিন্তু 10 লক্ষ টাকার স্কিম পাবলিক তারা কিন্তু জানাতে পারে যে এই এই স্কিমগুলো করবেন, সেখানে কিন্তু টোটাল স্কিমের হচ্ছে অ্যামাউন্ট হবে 10 লক্ষ টাকা। এবার যখন বলবে তখন অনেক স্কিম বলবে, ঠিক আছে। এবার সেগুলো কিন্তু সবই হচ্ছে আপনাদের নোটিং করতে হবে, যেই যাই বলুক সবগুলো নোটিং করতে হবে। নোটিং করার পরে কি তাদের মাধ্যমে আলোচনা করে স্থির করতে হবে যে কোনটা প্রায়োরিটির মধ্যে রাখতে হবে। ধরুন একটা বুথে, ঠিক আছে, বা পার্টে যারা আসলো তারা মোটামুটি 20খানা স্কিম আলোচনার মাধ্যমে তুলে ধরলো, বিভিন্ন ধরনের স্কিম, সেটা কি কি স্কিম আলোচনার মধ্যে থাকবে সেটাও বলা আছে, সেটা আমি পরে বলছি। তাহলে 20খানা স্কিম
পঞ্চায়েত সেক্রেটারি সাহেব আছে, চার্জ আছে বিভিন্ন জায়গায়, তাদের চাপ থেকে আমি প্রধানদের বলছি, আমাদের যারা আরও জনপ্রতিনিধি আছে, কিছু মেম্বার আছে, পঞ্চায়েত সমিতি আছে, আমাদের কর্মাধ্যক্ষ আছে, সকলকে এটা গুরু দায়িত্ব হিসাবে সকলকে পালন করতে হবে, যেন সকল সদস্য ওই মিটিংটা হাজির থাকে গ্রামে। পঞ্চায়েত সমিতির প্রত্যেকটা মেম্বারকে যারা আছে তাদেরকে সকল চিঠি করবে, সকল উপস্থিত থাকবেন এবং তার বাইরে যে সহযোগিতাগুলো করার সেগুলো আমি 13টা পঞ্চায়েতকেই অত চিন্তা করার দরকার নেই, সেগুলো আমি গাইডলাইন দিয়ে দেবো, সেগুলো আমি তাদের পাশে থাকবো। সেই ব্যবস্থাগুলো যে যাবে ভাবে করার সেগুলো করবে। তার বাইরেও আমাদের যে ভলেন্টিয়ার ফলেন্টিয়ার যেগুলো আছে সেগুলোকে সমস্ত সব ম্যানেজ করা হবে। কারণ এই বিষয়টা নিয়ে বেশি আলোচনা, বেশি জল ঘোলা করলে অসুবিধা আছে। সব কথা আপনাদের ছোট করে বলে দিচ্ছি, সব কথা যারা আমাদের এই মাথার উপরে আছে আধিকারিক যারা আছে, সব কথা তারা সবভাবে বলা যায় না, বলা ঠিক না, সেটা নিজেদের মধ্যেই কিন্তু বাস্তবে রূপ হবে।
বললে কিন্তু পরে দেখা যাচ্ছে লক্ষ্মী পাচ্ছে না।
না, বুঝতে পেরেছি।
13টা জিপি যদি আমরা সব বুথ কভার করা যাবে।
এমনি আমাদের 80 খানার উপরে যাবে।
বাগান হলে পাশের জিপির স্টাফকে হায়ার করতে হবে, মানে সমস্ত স্টাফ।
হ্যাঁ, মানে সব ধরনের অ্যারেঞ্জমেন্ট রাখতে হবে এবং হচ্ছে।
আর কিসের মিটিং হলো?
এটা এখানে তো দুয়ারে সরকারও হবে, তো সেটার ব্যাপারেও আমরা ইনফর্ম করলাম। দুয়ারে সরকার ব্যাপারের সঙ্গে তো আগে সবাই পরিচিত ছিল, কিন্তু প্রত্যেকটা ক্যাম্পে দুয়ারে সরকারের প্রোগ্রামও রাখতে হবে, সে বিষয়ে ওনাদেরকে বলা হলো।
আচ্ছা, আমাদের পাড়ার এই সমাধান আমাদের সমাধান এটা কবে থেকে চালু হচ্ছে?
এটা ২রা আগস্ট থেকে চালু হচ্ছে।
এই প্রোগ্রামে এই কি কি থাকবে?
এখানে প্রত্যেক বুথকে 10 লক্ষ টাকা দেওয়া হচ্ছে। 3টে বুথ নিয়ে একটা করে ক্যাম্প হচ্ছে। তো এই বুথে মানে বুথের মানুষ, সাধারণ মানুষজন আসবেন, তারা তাদের সুবিধা অসুবিধা অনুযায়ী বিভিন্ন ধরনের কাজকর্মের উল্লেখ করবেন। সেটা একটা ডিসকাশান হবে, একটা সভা হবে। সেই সভা থেকে প্রায়োরিটি বেসিসে কিছু কাজ উঠে আসবে, বড় কাজ, ছোট কাজ, বিভিন্ন ধরনের কাজই উঠে আসবে এবং সেটা নিয়ে আগামী 15ই জানুয়ারি 2026-এর মধ্যে ওই কাজটা আমাদেরকে সম্পন্ন করতে হবে।
এই দুয়ারে সরকার যে চালু হবে আবার ফের পুনরায়, এই দুয়ারে সরকারের যে প্রস্তুতি মিটিং হলো, কটা ইয়ে থাকবে, প্রকল্প থাকবে এটা?
পূর্ববর্তী সমস্ত প্রকল্পই থাকবে, 37খানা প্রকল্প ছিল পূর্ববর্তী, সবগুলোই থাকবে।
আজকে কে কে উপস্থিত ছিলেন এই?
এখানে উপস্থিত ছিলেন আমাদের বিডিও স্যার, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমি, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের যে সমস্ত অফিসিয়াল আছেন তারা, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত মেম্বার, সমস্ত গ্রাম পঞ্চায়েতের কর্মীরা এরা উপস্থিত ছিলেন।
কোথায় এই প্রোগ্রামটা হলো?
এটা আমাদের মন্তেশ্বর ব্লকের সদ্ভাব মণ্ডপে অনুষ্ঠিত হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম সোমনাথ সাউ, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, মন্তেশ্বর ব্লক।
এবং পঞ্চায়েতের কর্মচারীরা।
এই প্রস্তুতি মিটিংয়ে কি কি আলোচনা হলো?
প্রস্তুতি মিটিংয়ে অ্যাকচুয়ালি আমাদের যে আমাদের পাড়া আমাদের সমাধান ২রা অক্টোবর থেকে ৩রা নভেম্বর পর্যন্ত এই বিস্তৃত সময় ধরে এই প্রোগ্রামটা চলবে। সেখানে তার যে গাইডলাইন আছে, প্রতিটা সংসদে ১০ লক্ষ টাকা অ্যালটমেন্ট হবে এবং সেই অনুযায়ী তাদের যে যে কাজ করা যাবে সেই সংসদের, সেই বিষয়ে একটা গাইডলাইন নিয়ে আলোচনা হবে।
কি কি কাজ করা যেতে পারে এই 10 লক্ষ টাকা?
এখানে বিভিন্ন ধরনের কাজ করা যেতে পারে, বিশেষ করে এখানে সেচ নালা, তারপরে নিকাশি নালা, তারপর রুরাল কানেক্টিভিটি, বিশেষ করে হচ্ছে স্কুলের সংস্কার, আইসিডিএস সেন্টারগুলোর মেরামতি এবং আপগ্রেডেশান, এই সমস্ত বিভিন্ন ধরনের কাজ করা যাবে।
এই কাজগুলো কাদের মাধ্যমে হবে?
এটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে দিয়েই হবে।
গ্রাম পঞ্চায়েত। তা এর মাধ্যমে কি মানে জনগণ কতটা উপকৃত হবে?
বিশাল উপকৃত হবে, কারণ আমাদের সেন্ট্রাল ফিনান্স কমিশন বা রাজ্য অর্থ কমিশনের টাকায় বিভিন্ন বাধ্যবাধকতা থাকে কাজ করার ক্ষেত্রে। সেখানে দেখা যায় যে বিভিন্ন প্রস্তাব উঠে আসে যেগুলো সেই প্রকল্পের মধ্যে দিয়ে রূপায়ণ করা সম্ভব হয় না। আর এইটা তো আনটাইড ফান্ড, কারণ এখান থেকে কিন্তু সেই সব কাজগুলো যে ক্রিটিক্যাল গ্যাপ আছে গ্রাম পঞ্চায়েতে সেসবগুলো কিন্তু মেটানো সম্ভব।
আর কি আলোচনা হলো?
এখানে আলোচনা হলো সেই ক্যাম্পগুলো সুন্দরভাবে কিভাবে প্রপোজালগুলো উঠে আসবে বিভিন্ন সংসদ থেকে এবং তার রূপায়ণ করার ক্ষেত্রে কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে, তার যে পদ্ধতি, সেই পদ্ধতি বিষয় নিয়ে আলোচনা হলো।
এই যে মানে প্রকল্প উঠে আসবে, এটা আলোচনার যে মানে যে প্রকল্পগুলো মানে ইয়ে তৈরি হবে, সে কতদিনের মধ্যে কাজ আরম্ভ হবে?
কাজ 15ই জানুয়ারির মধ্যে সমস্ত কাজ কমপ্লিট হতে হবে।
15 জানুয়ারি।
হ্যাঁ,
আর ওই আমার পাড়া আমার সমাধান ছাড়া আর কি,
আমার নয়, এটা আমাদের পাড়া আমাদের সমাধান।
এটা ছাড়া আর কি ইয়ে আলোচনা হলো?
এখানে আর বিশেষ করে যে কাজগুলো চলছে এখন, বিশেষ করে আমাদের যে বাংলার বাড়ি কাজ চলছে তার হচ্ছে মনিটরিং। হ্যাঁ, এবার একই সঙ্গে আপনার দুয়ারে সরকারের ক্যাম্পে যে কাজ পরিষেবাগুলো পাওয়া যায়, যে 37টা সরকারি পরিষেবা, সেটাও কিন্তু এর সঙ্গে চলবে সমান্তরালভাবে।
আপনার নাম পরিচয়?
আমি হচ্ছি নিতাই মহলদার, মাঝের গ্রাম পঞ্চায়েতের নির্বাহী সহায়ক।
দুয়ারে সরকার কবে থেকে আবার চালু হবে?
ওই একই সঙ্গেই ওই আমাদের পাড়া আমাদের সমাধান যে টাইম শিডিউল আছে ওই সময়ের মধ্যে, মানে এটা ঠিক 9টা থেকে আমাদের পাড়া আমাদের সমাধানের কাজটা শুরু হবে এবং ওরই মধ্যে 11টার পর থেকে দুয়ারে সরকারের যে পরিষেবা সেটাও কিন্তু ওই একই ভেন্যুতে শুরু হবে, চালু থাকবে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।